মেষ রাশি দুই হাজার পঁচিশ সাল নভেম্বর মাস আপনাদের কেমন যাবে? অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। যারা মনে করেন আকস্মিকভাবে জীবনে কিছু অর্থ আসতে পারে, তো এইরকম ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, আশা রাখেন, সেরকম ক্ষেত্রে যেমন প্রাপ্তির সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনারা যারা প্রমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রেও এখান থেকেও অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনারা যারা নিজস্ব কোনো রকম ভূমি বিক্রি করবেন, সেখান থেকে অর্থ পেতে পারেন, বা পরিবারের কোনো রকম অবহেলিত আছে কোনো কিছু, সেটাও আপনারা সংস্কার করে আর্থিক ইনকামের দিকে এগিয়ে যেতে পারেন। আপনি কিন্তু ছাড় পাত্র থাকবেন না, সেখানে অর্থ কাউকে দিতে পারেন ধার, সেই অর্থ আপনাকে যেমন নিতে হবে, নেবার প্রবণতা থাকবে। এছাড়াও আপনারা যারা ব্যবসা করতেন, যেখানে অর্থ পড়ে আছে পেতেন আপনি, সেই অর্থ উদ্ধার করতে হবে, টেন্ডেন্সি এরকম থাকছে। অর্থাৎ আমরা দেখতে পাবো এই মাসে কিন্তু যথেষ্ট আপনি এই সমস্ত ক্ষেত্রে যেখানে আকস্মিকভাবে সেটা জন্মকালীন কুণ্ডলিতে যোগ থাকলে পেতে পারেন। তাছাড়াও আপনার নিজের অর্থ যেখানে পড়ে আছে সেই অর্থ কিভাবে উদ্ধার করবেন, সেই টেন্ডেন্সি কিন্তু আপনার মধ্যে থাকবে। এই বিষয়ে আরও আমি আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্য থেকে আপনার কর্মজীবন সমস্ত কিছু জেনে রাখুন। যেহেতু এই মাসে আপনাদের রাশির অধিপতি গ্রহ অষ্টম ঘরে অবস্থান করে থাকবে। অষ্টম ঘর জ্যোতিষশাস্ত্র অনুসারে খুব একটা সুখকর ঘর নয়, তবে একাধারে অষ্টম ঘরও কিন্তু আপনার মঙ্গলের ঘর বলা যেতে পারে, যার ফলে কিছু টেনশন থাকবে এই মাসে। যারা কোনোরকম নার্ভজনিত সমস্যায় রয়েছেন এই বিষয়ে একটু টেনশন থাকতে পারে, বা যাদের কোনোরকম কানের সমস্যা রয়েছে এই ক্ষেত্রে কিছু মেশিন ইত্যাদি নিতে পারেন, বা ছোটোখাটো সমস্যা হতে পারে। তবে যাহাই সমস্যা হোক না কেন, সেই সমস্যা যদি ডাক্তারি পরামর্শ নেন সমাধান অবশ্যই হবে। মেষ রাশি আপনারা যারাই রয়েছেন এই মাসে একটু টেনশন থাকবে। যারা কোনো রকম আইনি ক্ষেত্রে জড়িয়ে গেছেন এক্ষেত্রে একটু টেনশন থাকবে। পূর্বে কোথাও অর্থ বিনিয়োগ করেছিলেন, সেই অর্থ মুনাফা যে পাবেন, কোথাও অর্থ হয়তো আটকে আছে, এমন কোনো কাজ করতেন ডিজিটাল ক্ষেত্রে, সেই অর্থও পাবেন, একটু টেনশন মনের মধ্যে থাকবে। পড়াশোনা কেমন? পড়াশোনা মধ্যমা বলা যেতে পারে, তাই অবশ্যই আপনি কী ধরনের পড়াশোনা করছেন একটু ধৈর্য রাখবেন। যদি আধ্যাত্মিকতার ক্ষেত্রে কোনো রকম এক্সট্রা এই সমস্ত ক্ষেত্রে আপনি অধ্যয়ন করেন, কোনো পুস্তক বই, এই সমস্ত ক্ষেত্রে একটু ইনভলভ বেশি থাকবেন। ভালোবাসার সম্পর্ক, পুরানো ভালোবাসা আবার আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে, আপনি সেটি বুঝতে পারবেন। তবে গ্রহগত যে অবস্থান থাকছে ততটা পাত্তা কিন্তু আপনি দেবেন না, টেন্ডেন্সি এরকম থাকবে। আপনাদের বিবাহিত জীবন, বিবাহিত জীবন খারাপ নয়, ভালো। যদি আপনার দিক থেকে কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে আপনি কিন্তু সরি বলবেন, টেন্ডেন্সি এরকম থাকবে। যারা আপনারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্র ভালো সেটি বলা যেতে পারে। যারা আপনারা কর্মজীবনে রয়েছেন, বিশেষ করে স্বাধীন কর্ম, অনলাইনে কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, পরিবারের মধ্যে করেন, পশু খামার, কৃষিজাত কোনো রকম বা তরল জাতীয় এই রকম ক্ষেত্রে ব্যবসা বলুন বা স্বাধীন কর্মে রয়েছেন, সেটা খুবই ভালো বলা যেতে পারে। এবং এই মাসে বিশেষ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে, পূর্বেই বললাম। তাই আকস্মিকভাবে অর্থ যেমন পাওয়ার সম্ভাবনা থাকছে, যেখানে আপনি অর্থ পেতেন সেই অর্থ আপনাকে পুনরুদ্ধার করতে হবে, টেন্ডেন্সি এরকম থাকছে। আপনারা পরিবার থেকে সাপোর্ট পাবেন। এছাড়াও এই মাসে আপনাদের জীবনে কোনো বন্ধু অথবা বান্ধবী আসার সম্ভাবনা থাকছে, যার থেকে আপনি অনেক সাহায্য পেতে পারেন, বা কোনো কিছু ক্ষেত্রে আপনি একটি সিদ্ধান্ত নিতে চাইছেন তার পরামর্শ পেতে পারেন। এছাড়াও আপনারা যারা নতুন করে ঘর তৈরি করবেন, নিজস্ব ঘর, সেই যোগটাও কিন্তু আসার সম্ভাবনা থাকছে। এবং যারা গৃহপ্রবেশ করবে সেই দিনক্ষণও চয়ন করতে দেখা যাবে গ্রহগত যে অবস্থান থাকছে, যারাই আপনারা মেষ রাশির রয়েছেন যে কোনো ক্ষেত্রে পারিবারিক সাপোর্ট পাবেন। যদি আপনার নিজের কোনো রকম শারীরিক সমস্যা থাকে বা পরিবারে আপনার মা বা পরিবারের যে কেউ মেম্বারের যদি শরীর স্বাস্থ্যের সমস্যা থাকে, আপনারা কোথাও হয়তো ডাক্তারি পরামর্শ নেবেন, দীর্ঘদিন ধরে চেষ্টা রাখছেন দূরে, সেরকম ডাক্তারি পরামর্শ জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন, দূরে যেতে পারেন। পরিবারের মধ্যে যারা কর্ম করছেন সময়টা খুবই ভালো আপনাদের এই সময় কিন্তু চলবে। যে কর্ম করছেন সেই কর্মের আধুনিকরণ করার ভাবনা চিন্তা মনের মধ্যে আসবে, বা এমন কোনো কর্ম করেন পরিবারের মধ্যে সেই কর্মেরও অর্ডার আপনারা পেতে পারেন। আপনার সেই কর্মটাকে আরও কিন্তু বাড়াতে হবে বলা যেতে পারে। এবং অনলাইন ক্ষেত্রে যারা রয়েছেন পরিবারের মধ্যে টিচিং রিলেটেড ইত্যাদি সঙ্গে যুক্ত রয়েছেন, সেটাও ভালো। যারা যারা আপনারা এমন কোনো কর্ম করেন পরিবারের মধ্যে, আপনি তো কর্মটাকে প্রসারিত করবেন, টেন্ডেন্সি এরকম থাকবে, এবং আরও অন্যান্য ব্যক্তিকে কীভাবে কাজ দেওয়া যায় বা সেটি অনলাইনে কীভাবে ছড়িয়ে দেওয়া যায়, অন্যান্য ব্যক্তি যাতে যাতে জানতে পারে, এইরকম টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে। আকস্মিকভাবে যোগাযোগ আপনাদের জীবনে আসতে পারে, নতুন নতুন কোনো সুযোগ আপনাদের জীবনে আসতে পারে, দূর থেকে আসতে পারে, বা যারা অবিবাহিত রয়েছেন হঠাৎ করে বিবাহের যোগাযোগ আসতে পারে, বা নতুন কোনো ব্যবসা শুরু করবেন, কেউ আপনাকে হেল্প করতে পারে। এইগুলো কিন্তু আপনাদের এই মাসে গ্রহের যে অবস্থান রয়েছে সেগুলো উঠে আসছে। শনি গ্রহ দ্বাদশ স্থানে অবস্থান করে আছে, অর্থাৎ শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন। তবে পূর্বে যে সমস্যা তৈরি করছিল যে কোনো ক্ষেত্রে, যে চেষ্টা রাখছিলেন, বাধা আসছিল, আর্থিক একটি জটিলতার মধ্যে পড়ে গিয়েছে, যেখানে আপনি পাবেন আপনার নিজের অর্থ, কাজ করেছিলেন সেই অর্থ আপনি উদ্ধার করতে পারছেন না, বাকি আছে, সেরকম কিছু অর্থ যেখানে আটকে আছে, বা যতটুকু আপনি চেষ্টা রাখছেন, একটি তো পরিকল্পনা করে করছেন যেটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে ভালো ফলাফল দিতে পারে, সেই অনুযায়ী ফল হবে না, আপনি সেটা মেনে নিয়েছিলেন, সেই রকম চিন্তা ভাবনা থেকে সরে আসছেন। কারণ কি? কারণ শনি গ্রহ দ্বাদশ স্থানে আছে, এখানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, যার ফলে শনির সাড়ে সাতির প্রভাবটা অনেকটা কিন্তু কম থাকবে, নেগেটিভ প্রভাবটা কম থাকবে। এইরকম যারা বিদেশ যাবেন ভাবছেন, কোনো কিছু ক্ষেত্রে কাগজ ইত্যাদি আটকে আছে, সেই কাগজ হয়ে যেতে পারে। যেখানে পূর্বে আপনি কাজ করেছিলেন সেই কাজ অর্থ কিছু বাকি আছে, নিজের অর্থ, সেই অর্থ আপনি ফেরত পেতে পারেন। এই টেন্ডেন্সিগুলো আমরা দেখতে পাবো। এবং আপনার মধ্যে এরকম দূর থেকে কোনো রকম যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে, যেটা পরবর্তী ক্ষেত্রে আপনাকে আরও নতুন কিছু করার চিন্তাভাবনা মনের মধ্যে উন্মাদনা নিয়ে আসবে। এই মাসে যে কোনো ক্ষেত্রে যদি আর্থিকগত দিক থেকে বা কোনো শারীরিক দিক থেকে যেটা আপনাকে এখন এই মুহূর্তে কোনো রকম সমস্যা তৈরি করছে, সেটা নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে আপনি থাকবেন এবং সেটি সম্পত্তিগত বা আর্থিকগত কীভাবে উদ্ধার করবেন সেক্ষেত্রে যথেষ্ট যেমন চিন্তা থাকবেন, সেই অনুসারে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। অনেকটা অনেকাংশে দেখা যাচ্ছে এইরকম ক্ষেত্রে আপনারা যাই সমস্যার মধ্যে রয়েছেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে, সেটা আইনি সমস্যাও হতে পারে। এবং যারা মোটামুটি ভালো যে কোনো ক্ষেত্রে অর্থ ইনকাম করবেন, যার ফলে আপনার কিন্তু আর্থিক স্টেবিলিটি বলা যেতে পারে। পূর্বে কোথাও বিনিয়োগ করেছিলেন সেই অর্থ কিন্তু আসতে পারে। যে ক্ষেত্রে আপনার আটকে ছিল আর্থিক বিষয়, সেই অর্থ বাধা দূর হতে পারে। মেষ রাশি আপনারা যারাই রয়েছেন, গ্রহগত যে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে, এই মাসে আপনাদের মানসিকতার কিছু পরিবর্তন আসবে। যে বিষয়টা নিয়ে আপনি চিন্তিত থাকেন, সেরকম যে চিন্তা করছেন সেই বিষয়ে কেউ যেমন আপনাকে হেল্প করতে পারে, বন্ধু বান্ধবী বা পরিবার থেকে আপনারা সাপোর্ট পাবেন। এবং আপনাদের মধ্যে একটি বিষয় আমরা দেখতে পাবো, যেটা আপনাকে সমস্যা তৈরি করছে, সেই বিষয়ে যথেষ্ট চিন্তা নিয়ে চলবেন, কিভাবে এখান থেকে বেরিয়ে আসা যায়। মেষ রাশির মধ্যে আমরা এই বিষয়টা আমরা দেখতে পাবো, যার ফলে অনেকটা কিন্তু এই মাসে আপনাদের আর্থিক দিক থেকে যেমন কিছু প্রাপ্তির প্রবণতা থাকছে, এছাড়াও যে ভুলগুলো পূর্বে হয়েছিল সেই ভুল শুধরে নিয়ে আবার নতুন করে আপনারা কিছু পদক্ষেপ রাখতে পারবেন। মেষ রাশি আপনারা যারাই রয়েছেন, মেষ রাশি এই হলো আপনাদের নভেম্বর মাস দু হাজার পঁচিশ সালের মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।